পুরী জগন্নাথ ধামের রথযাত্রা আমরা রাতের 11:30টার সময় মন্দির চত্বরে অজস্র মানুষকে দেখতে পাচ্ছি। ইনারা সকালবেলায় জগন্নাথের দর্শন করবেন, রথ টানবেন, সেই জন্য বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়ে ওনারা এখানে রয়েছেন। আমরা ওড়িশার জগন্নাথ ধাম পুরীর রথ দর্শন করতে যাচ্ছি। এখানে দেখুন কত দর্শনার্থী, কত মানুষ, কত মেলা এখনও উপস্থিত। আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি ভগবান জগন্নাথের রথকে। সামনে জগন্নাথের রথ থেকে প্রসাদ নামছে, আমরা দেখতে পাচ্ছি। পান্ডারা রয়েছে, তারা প্রসাদ নামাচ্ছে, ফুল নামাচ্ছে, জগন্নাথকে সাজানো হয়েছে। এখনো অজস্র দর্শনার্থীরা তারা জগন্নাথ ভগবানের দর্শনের জন্য রয়েছেন, উপস্থিত রয়েছেন। এই একটা ছোট্ট জগন্নাথ রথ আমরা দেখতে পাচ্ছি। আমরা এখনো দেখতে পাচ্ছি অজস্র দর্শনার্থী জগন্নাথ ধাম ভগবানকে দর্শন করতে এসে তারা এখানে কিভাবে হত্যা দিয়ে অবস্থান করছেন। সারা রাত ধরে এনারা কীর্তন করবেন জগন্নাথের উদ্দেশ্যে উপস্থিত হয়ে কীর্তন করছেন। এই পুরীর জগন্নাথ পুরীর সিংহদুয়ার আপনারা দেখছেন, জগন্নাথ পুরীর সিংহদুয়ারের দরজা, সেখান থেকে সেবকরা বেরোচ্ছেন, আসছেন, তাদেরকে দেখতে পাচ্ছি। কি সুন্দরভাবে জগন্নাথ মন্দিরকে সাজানো হয়েছে। আর এই জগন্নাথ ভগবানের রথ, আমাদের রথের সামনে আমরা যাচ্ছি। আমরা শুধু যতদূরই দেখছি শুধু দর্শনার্থীকে দেখতে পাচ্ছি, শুধু দর্শনার্থী এবং দর্শনার্থী, এখনো প্রচণ্ড ভিড়। আমরা দেখতে পেলাম অবশেষে ভগবান জগন্নাথের রথকে।
এটা বলো, এটা ইয়ে জগন্নাথ, ওই দেখো বলরাম, সুভদ্রা।
এখনো কত ভিড় বলো, তুলে ছুঁড়ে ফেলে দেবো। এই দেখো জগন্নাথকে আমরা দেখতে পাচ্ছি, ভগবান দর্শন দিচ্ছেন। অবশেষে আমরা জয় জগন্নাথের দর্শন পাচ্ছি।
সামনে।
ও দাদিমা, মালা দিবে না? আরে মোবাইলটা রাখেন এখন, মোবাইলটা ফট করে পড়ে যাবে তখন মুশকিল।
বেশি দূর যাবে না, আমরা এখানে আছি।
দাঁড়িয়ে নিই আমরা।